কেমন আছো সব আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা? Welcome back to my channel. আজকের ভিডিওটা স্টার্ট করছি একদম সন্ধ্যাবেলার থেকে। এখন হচ্ছে আমি ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নেব। আর পাপাকে দেখতে পাচ্ছ, পাপা হচ্ছে ঘুমিয়ে পড়েছে। সেই ফাঁকে একটু ঘরের টুকটাক কাজগুলো আমি করে নেব। আর পাপার খেলনা টেলনা সব জায়গায় ছিটানো দেখো। তারপরে পাপা যখন ঘুম থেকে উঠবে ওকে ওই ওর মনির গাড়িটাতে চড়িয়ে দেবো, দিয়ে হচ্ছে আমি বিছানার চাদরটাকে একটু চেঞ্জ করে নেব। কারণ আমি হচ্ছে এখন ডেলি 1 থেকে 2 বার করে বিছানার চাদরটাকে চেঞ্জ করছি। পাপা বড় হয়েছে, এখন আরও বেশি গোটাচ্ছে। এদিকে আমার মেয়েটা তো রয়েছে, সে তো জানো কী পরিমাণে নোংরা করে। পাপা ঘুম থেকে উঠলে যাব হচ্ছে নিচে, বানাবো হচ্ছে ডালিয়া, মানে রাতে আমার খাওয়ার জন্য। আমি খাবো ডালিয়াটা, আমার শ্বশুরবাড়িতে কেউ খায় না। আর তারপরে পাপাকে হচ্ছে দেবো নিচে। তো তোমরা এখন ভাবতে পারো পাপা ঘুমোচ্ছে, এই ফাঁকে তো আমি করে নিতে পারি। হ্যাঁ, পাপাকে মাঝে সাঝে একটু বার তো করি, মানে রাস্তাঘাটে, আর নিচেও দিনের মধ্যে এক দুবার করে হচ্ছে দিই। আর পাপা তো থাকতে চায় না, যতটুকু থাকবে। আসলে পাপা কারোর কাছে যেতে চায় না। নিচে গেলে কি বলতো, ও একটু আলাদা রকম ঘর, সেটা 5-10 মিনিট দেখলো, আর ওই টিভিটা হয়তো চালালো, ততক্ষণ একটু থাকলো, তার জামা কাপড় উঠছে এগুলো দেখবে, তারপরে আর দেখবে না কোনো কিছু, তারপর ওর মার কাছে চলে আসবে। এই হচ্ছে ব্যাপার। আর একটা জিনিস খেয়াল করেছি, পাপাকে যখন আমি দিই না কারোর কাছে বা নিচে যাই, আর ও তো হচ্ছে বাচ্চা মানুষ, ভয় পায় কি কখন মন খারাপ হয়, ওগুলো ওদের মনের মধ্যে এখন গেঁথে থাকবে জানো না। ওরা ছোটো হলে কী হবে, ওদের অভিমান রাগগুলো অনেক বেশি। আর আমার পাপার তো অতিরিক্ত রাগ, আর হচ্ছে ওকে আমি ওই জন্য বেশি কারোর কাছে দিইও না, আমি কোথাও পাঠাইও না। আমি তো চোখের আড়াল কোনো সময় করি না আমার ছেলেকে। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার ডালিয়াটা ধোয়া হচ্ছে হয়ে গেল। আর এক দুবার ধোবো, ধুয়ে হচ্ছে তারপরে হচ্ছে ডালিয়াটাকে আমি বসিয়ে দেবো। আর বলো না, ডালিয়ার প্যাকেটের মধ্যে পুরো লাল পিঁপড়ে ভরে গেছিলো। এদের উৎপাতে মনে হচ্ছে আমাকে বাড়ি ছেড়ে চলে যেতে হবে, এত জ্বালাতন শুরু করেছে। আর একটু যে ডায়েট করব সেটা করেও হচ্ছে শান্তি নেই। এই সমস্ত সব কিছুই হচ্ছে বড় লোকদের জিনিস, টাকা থাকলে তুমি সমস্ত কিছু করতে পারবে। আর কি বলে, হ্যাঁ, ডায়েট করলে ফল খেতে হয় ডেলি দুটো করে, সিজনেবল ফ্রুটস, যতই যাই হোক না কেন সেগুলো কিনতে গেলেও টাকা লাগে। এখন দেখো আমি আবার তোমাদের সাথে গল্প করতে করতে ডালিয়া বসিয়ে দিলাম, এখন হচ্ছে আলুটাকে কাটবো। আর এই যে তোমরা অনেকে কমেন্ট করো যে সেজে গুজে ভিডিও করো না, এক নাইটি পরে সারাদিন থাকো। দেখো গা ভর্তি গয়না, সুন্দর সুন্দর পোশাক তো সবারই পরতে ইচ্ছে করে। যখন আমি নতুন বউ ছিলাম তখন আমারও ইচ্ছে করতো যে সুন্দর সুন্দর শাড়ি পরি, গা ভর্তি গয়না পরি, এটা মানে সবারই শখ হয়। কিন্তু ওই যে পরিস্থিতি, আমি এই সমস্ত কিছুই পেতাম, কিন্তু আমি এই সমস্ত কিছু চাইনি আমার ভালোবাসার মানুষটাকে ছাড়া। তো সেই সব নিয়ে আমি হচ্ছে ভাবিনি।
তো যেমন আছি বেশ ভালো আছি, এটা ভেবেই ওপরওয়ালার কাছে মানে খুশি হই না, আমাকে যতটুকু দিয়েছো আমি খেতে পাচ্ছি, পড়তে পারছি, আমার থেকেও তো অনেক মানুষ অনেক খারাপ অবস্থায় আছে, এটা ভেবে খুশি হয়ে যাই। আর এই দেখো আলুগুলোকে এখন নিয়ে নিচ্ছি। আর যারা সবসময় আমার বরের কাজের ব্যাপারে খোঁটা দেয় না যে এটা বানাতে পারিস না, ওটা করতে পারিস না, বিশ্বাস করো সেই সমস্ত মানুষকে না আমি আমার জীবনে কখনো আপনই মনে করি না। আর এখন তো এমন আছে যারা মানে কী আর বলবো, থাক সেই সমস্ত কথা নাই বা টানলাম, সেগুলো টানতে গেলে আমার ছোট্ট বেবিটা হচ্ছে চলে আসবে, তো আমি চাই না ও এইসবের মধ্যে পড়ুক। তো বলবো ঠিক টাইম হলে তোমাদেরকে ঠিক বলবো। অনেকে তো আমার সুখটা আবার সহ্য করতেই পারে না, এই যে একটু ভালো রয়েছি বরের সাথে মিলেমিশে থাকি, এটাই কারো সহ্য হয় না। এক একটা সময় জানো কী হতো, আমার সাপোর্ট দেওয়ার মতো কেউই ছিল না। আমি যতটুকু জেনেছি যে ছোটোবেলায় যদি আমার সাথে কারোর কিছু হতো না, মা আমার দোষটাই দিত, পরের বাচ্চাটাকে কিন্তু কখনো বকতো না। কিন্তু আমি বিয়ের পর এমনও দেখেছি আমার বরের সাথে যদি আমার কখনো কোনো কিছু হতো না, তখন কিছু কিছু মানুষ ছিল বলতো সব দোষ ওর, কিন্তু তারা কিন্তু কোনো কিছু জানেই না পার্সোনালি আমাদের মধ্যে হচ্ছে। তারা সেখানে চলে এসে এই কথাটা বলতো যে সব দোষ ওর, ওই করেছে, হ্যানা ত্যানা না আন্ডি সান্ডি অনেক কথা। মানে তারা উপরে মিষ্টি মুখটা আমার সাথে ভালোই করে। আজকে যদি টাকার লোভ আমার থাকতো না, তাহলে আমি কবেই বিক্রি হয়ে যেতাম টাকার কাছে। কিছু মানুষ হয়তো টাকা দিয়ে আমায় কিনতে চায়, কিন্তু তারা কখনোই পারবে না, কারণ সেই টাকার লোভটা আমার ছিলও না আর থাকবেও না। ওরকম লোভী মানুষ আমি না যে টাকা দেখে সমস্ত কিছু ভুলে যাব। আর দেখো, কেউ যদি আমাকে একটা কিডনি খুলেও দিয়ে দেয় আর সে আমার সাথে খারাপ ব্যবহার করছে, আমি কিন্তু কখনও তার খারাপ ব্যবহারটা ভুলবো না যে সে আমাকে এই জিনিসটা দিচ্ছে বলে। তোমাদের সাথে কথা বলতে বলতে রাতের ডিনারও আমার ডান হয়ে গেল। এই দেখো ডালিয়া ভাত, সাথে কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ ভেজে নিয়েছি, আর রয়েছে ডিম সেদ্ধ। আমি আর আমার মাম্মা হচ্ছে এখন খাচ্ছি। তো এইভাবেই কাটে আমার দিনগুলো, আর কি বলি তোমাদের। পাপা হচ্ছে এখন শুয়ে শুয়ে খেলছে, আর খেলছে বলতে ঘুম ঘুম পেয়েছে তো নিজে নিজেই এখন খেলছে। এক্ষুনি ওকে কোলে নিতে হবে, নিয়ে ঘুম পাড়াতে হবে। তাহলে ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে লাইক করে।